হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আজকের এই যে ভিডিওটা ক্রিয়েট করছি, এই ভিডিওটির পরে অবশ্যই ব্যাক টু ব্যাক 3 থেকে 4টে ভিডিও আজকে আসতে চলেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, একটা টান টান উত্তেজনামূলক সিচুয়েশন কিন্তু অলরেডি তৈরি হয়েছে লেটার পাওয়াকে কেন্দ্র করে। অলরেডি আপনাদেরকে গতকাল থেকে বলে আসার চেষ্টা করছি, বারবার আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, জানানোর চেষ্টা করেছি যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইট সূত্রে বা বিভিন্ন গণমাধ্যম সূত্রে সামনে উঠে আসছে একটা নতুন বিষয়, যেখান থেকে জানা যাচ্ছে যে লেটার কিন্তু অলরেডি চাকরি প্রার্থীরা হাতে পেয়ে যাচ্ছেন। তো এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু ফ্রেন্ডস আমরা পার্সোনাল কোনো ওপিনিয়ন আপনাদেরকে জানাচ্ছি না, আপনারাই আমাদেরকে কিন্তু এই বিষয়গুলো জানিয়েছেন, আমাদেরকে পার্সোনাল কিছু লিঙ্ক পাঠিয়েছেন, যেগুলোর মাধ্যমে সামাজিক গণমাধ্যম থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে এই রিলেটেড কিছু তথ্য কিন্তু আমরা কালেক্ট করেছি। তো সেখান থেকেই কিন্তু বিষয়টা আপনারা জানতেও পেরেছেন এবং আমরাও আপনাদেরকে জানিয়েছি অলরেডি যে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে সামনে উঠে আসছে নতুন করে একটা তথ্য, চাঞ্চল্যকর যে তথ্যটা উঠে আসছে সেখান থেকে জানা যাচ্ছে যে লেটার তৈরির কার্যক্রম যেটা চলছিল সেই লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরে অলরেডি নাকি লেটার চাকরি প্রার্থীরা হাতে পাওয়া শুরু করেছেন। তো এই বিষয় নিয়ে অলরেডি আমরা গতকালকে আলোচনা করেছিলাম, তার পরবর্তীতে আমরা বলেছিলাম আমরা এই বিষয়ের উপরে বিস্তারিত কিছু আপডেট কালেক্টের কাজ শুরু করেছি, অবশ্যই ডিটেলস ইনফরমেশন পেলে সেগুলো পার্ট পার্ট করে আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই কারণে আপনারা অনেকেই আমাদেরকে একাধিক প্রশ্ন কিন্তু করেছেন, এই টপিকগুলো নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু আপনাদের মধ্যে তৈরি হয়েছে, কারা কারা লেটার পেলেন, কোন কোন জেলার চাকরি প্রার্থীদেরকে লেটার পাঠানো হলো, কোন সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য লেটার আসলো, কী মাধ্যমে লেটার পাঠানো হলো, লেটার পাওয়ার পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে, আপনি কবে লেটার পাবেন, আপনার জেলার লেটার কবে আসবে, একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীদের মধ্য থেকে উঠে আসছে। তো সেগুলো ধাপে ধাপে কিছু আপডেট প্রোভাইড করবো। আজকে বেশ কয়েকটা ভিডিও আসতে চলেছে, ব্যাক টু ব্যাক চ্যানেল থেকে ভিডিও আসবে, অবশ্যই সেখান থেকে আপনাদেরকে ডিটেলস কিছু ইনফরমেশন কিন্তু প্রোভাইড করব। তবে সব কিছু তথ্য আমরা কালেক্টের কাজ করছি, তাই সেক্ষেত্রে কিন্তু ভিডিওগুলো আসতে কিছুটা হলেও লেট হচ্ছে। তবে আপনাদেরকে বলে দিই, আজকের মধ্যেই ব্যাক টু ব্যাক আপনাদেরকে কয়েকটি প্রশ্নের যথাযথ উত্তর প্রোভাইড করার চেষ্টা করব। ব্যাক টু ব্যাক ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে আজকে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটা বিষয় বলে দিই, আপনারা আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে মূলত যে লেটারগুলো চাকরি প্রার্থীরা মূলত পেয়েছে সেটা কোন জেলার চাকরি প্রার্থীদের কাছে পাঠানো হয়েছে, সেটা কীভাবে তারা পেয়েছে, এই ধরনের প্রশ্ন কিন্তু আপনারা করেছিলেন লাস্ট ভিডিওটা দেখার পর। তো এক কথায় আপনাদেরকে শুধুমাত্র এটুকু জানিয়ে রাখার চেষ্টা করি, মেদিনীপুর জেলার চাকরি প্রার্থীদেরকে লেটার পাঠানো হয়েছে, সম্ভবত পশ্চিম মেদিনীপুর জেলার চাকরি প্রার্থীরা কিন্তু লেটার পেয়েছে, এরকমের একটি আপডেট আছে। তবে পরবর্তীতে বিষয়টা সত্যতা যাচাই করা হবে, পরবর্তীতে বিস্তারিত আরও কিছু ইনফরমেশন অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা কালেক্ট করার চেষ্টা করছি, সেই ইনফরমেশনগুলো আসলে ডিটেলসে আরও বিষয়টা পরিষ্কার হবে এবং চাকরি প্রার্থীদেরকে আরও অ্যাকুরেট আপডেটটা প্রোভাইড করা যাবে। তবে আপাতত বলে রাখার চেষ্টা করি যে লেটার চাকরি প্রার্থীরা হাতে পেয়েছেন বলে খবর আসছে, সেটা কিন্তু ফ্রেন্ডস সামাজিক গণমাধ্যম সূত্রে পাওয়া খবর। এখনও পর্যন্ত আমরা এরকমভাবে কিন্তু কোনো তথ্য পাইনি বা এরকম কোনো অথেন্টিক আপডেট কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছয়নি। তবে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, সামাজিক গণমাধ্যম সূত্রে এই বিষয় নিয়ে বেশ কিছু তথ্য দেওয়া হচ্ছে, সেখান থেকেই জানা যাচ্ছে যে মূলত যে লেটারটা এসছে সেই লেটারটা চাকরি প্রার্থী যে হাতে পেয়েছে মূলত তার কিন্তু মেদিনীপুর জেলায় কিন্তু তার বাড়ি এবং সেটা মূলত পশ্চিম মেদিনীপুর জেলার চাকরি প্রার্থীদের কাছে কিন্তু সেন্ড করা হয়েছে লেটার, এরকমেরই আপডেট কিন্তু রয়েছে। তো এবার আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেই জেলার নামটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আপনার জেলার কি খবর রয়েছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করছি এবং ডিটেলস আপডেট আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো ব্যাক টু ব্যাক আরও বেশ কিছু টপিকের ওপরে ভিডিও আসতে চলেছে আজকে, যেখানে আরও খুঁটিনাটি বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই ছোটোখাটো এই বিষয়গুলোর ওপরে কিন্তু আমাদের নজরদারি আপাতত রাখতেই হচ্ছে। চাঞ্চল্যকর একটা সিচুয়েশন অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে, তাই চাকরি প্রার্থীরা সকলেই অ্যালার্ট থাকুন এবং আপডেটগুলোর ওপর একটু ফোকাস রাখুন। এইটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।